আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব বিক্রমপুরের বিখ্যাত সাগরপোনা মাছ রান্নার রেসিপি। এর জন্য প্রথমেই কড়াইতে নিয়েছি ধুয়ে রাখা সাগরপোনা মাছ, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। এখন কিছুটা সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এরপর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন এটাকে চুলায় বসিয়ে দেব। তৈরি হয়ে গেল বিক্রমপুরের বিখ্যাত সাগরপোনা মাছের তরকারি। এরকম আরও নতুন নতুন রেসিপিতে লাইক, কমেন্ট এবং ফলো করুন।